শাফিন আইটিতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কিভাবে আমরা ibas++ এ ডিডিওর আইডি খুলতে পারি। ডিডিও আইডি খোলার সিস্টেমগুলো সময় সময় পরিবর্তন ঘটে, বিভিন্ন সময় বিভিন্ন রকম সিস্টেম আসে। তো এখন দুই হাজার একুশ সালে ডিডিও আইডি খোলার পদ্ধতিটা আমরা দেখব। তো ডিডিও আইডি আমাদের খোলার জন্য আমরা অনেক সময় আমাদের অতিরিক্ত ডিডিও আইডির প্রয়োজন হয়, অর্থাৎ একজন অফিসার একজন ডিডিও একাধিক জায়গার দায়িত্বে থাকলে সেই বিষয়টি আমরা সেই ডিডিও আইডিটা আমরা কীভাবে খুলব সেই বিষয়টি আমরা দেখব। তো এই জন্য এই জন্য প্রথমে আমাদের ডিডিও আইডি খোলার জন্য প্রথমত আমাদের ibas++ user registration form, তারপর আর্টিকেল ফর্টি সেভেন এবং অফিস আদেশ সহকারে সংশ্লিষ্ট হিসাব রক্ষণ অফিসে যোগাযোগ করবেন। এই ভিডিও শেষে আমি দেখিয়ে দিব যে কিভাবে ibas++ user registration ফর্মটা পাবেন এবং কোথা থেকে আপনি এটা ডাউনলোড করবেন, বা এই ভিডিও শেষে ভিডিও ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন এই ibas++ user registration form. আর আর্টিকেল ফর্টি সেভেন তো আমরা সবাই জানি, এটা দায়িত্ব হস্তান্তর এবং গ্রহণের যে ফর্ম সেটা, এবং অফিস আদেশ। অফিস আদেশ হলো যে আদেশে আপনি ডিডিইউ নিযুক্ত হয়েছেন সেই সে অফিস আদেশ লাগবে। তো এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে যে যদি কোনো অফিসে এক ডিডিইউ অন্য কোনো অফিসে যে আবার ওই অফিসের রেগুলার ডিডিইউ হিসেবে দায়িত্ব পালন করেন, তাহলে সেক্ষেত্রে আইডি খোলার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে সংশ্লিষ্ট হিসাব রক্ষণ অফিস তাকে ডিডিইউ হিসাবে আইবাসে জয়েন করে নিলে তার পরিপূর্ণ ডিডিউশিপ চলে আসবে। কিন্তু অতিরিক্ত ডিডিউর ক্ষেত্রে আমরা যদি ইয়ে করতে হয়, আইডি খুলতে হয়, তাহলে আমাদের অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। দেখুন, অতিরিক্ত দায়িত্ব যদি থাকে কোনো অফিসার, তাহলে ibas++ এর কি user registration form, article forty seven এবং অফিস আদেশ সহকারে সংশ্লিষ্ট হিসাব রক্ষণ অফিসে যোগাযোগ করবেন। হিসাব রক্ষণ অফিসার যেটা করবে সেটা হচ্ছে যে এই অতিরিক্ত ডিডিও এর দায়িত্ব পালনের ইউজার আইডি সক্রিয়করণের জন্য হিসাব রক্ষণ অফিস আর্টিকেল ফর্টি সেভেন এবং আইবার ibas user I D, user form এবং অফিস আদেশ, এই তিনটি তার ibas++ এর যে হেল্প ডেস্ক রয়েছে সেই হেল্প ডেস্কে তিনি আপলোড করবেন। আপলোড করলে সেখান থেকে সেভ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কল নাম্বার আসবে। এই কল নাম্বার নিয়ে কল নাম্বারটা নিয়ে আমাদের ibas++ সাপোর্ট টিমে যোগাযোগ করতে হবে। তো এক্ষেত্রে ibas++ সাপোর্ট টিমের নাম্বার আপনি সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তার নিকট পেয়ে যাবেন।
সেখানে এখন আমরা দেখব কিভাবে ibas++ ইউজার রেজিস্ট্রেশন ফর্মটা আমরা পাবো। এই জন্য প্রথমে আমরা গুগলে যাব। গুগল থেকে আমরা C G A dot gov dot B D ওয়েবসাইটে আসবো। সরি, একটু ভুল হয়েছে, সিজিএ একটা বেশি পড়েছে, C G A dot gov dot B D. আমরা হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইট থেকে দেখুন ডাউনলোডে আসবো। আমরা ডাউনলোড থেকে আমরা সকল ফর্ম অপশনটাতে আসবো। এই অপশনে আসার পরে একটু লোড নিচ্ছে। এই ফর্মটা এখানে আসার পর এখানে দেখুন সকল ফর্ম রয়েছে, বিভিন্ন ধরনের ফর্ম রয়েছে। তো এখান থেকে আমি ibas++ user registration form অথবা ট্রান্সফার ফর্ম এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি ibas++ ইউজার রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে ফর্মটা এখানে অটোমেটিক ওয়ার্ডে ডাউনলোড হয়ে যাবে। এটা আমি ওপেন করে দেখছি কি রয়েছে এখানে। দেখুন, financial system management unit ibas user registration form. এইখানে আপনার নাম বাংলা ইংলিশে এবং আপনার ডেজিগনেশন, যদি লগ ইন আইডি থাকে সেটা দিবেন এবং ইমেল আইডি দিবেন, মোবাইল নম্বর দিবেন। এরপর অফিস কোড, আপনার পোস্ট, আপনার ন্যাশনাল আইডি এবং হচ্ছে ডেট এবং নিচে আপনার সিগনেচার থাকবে, অ্যাপ্লিক্যান্টের সিগনেচার থাকবে। এই ঘরগুলো অ্যাকাউন্টস অফিসের জন্য বা সংশ্লিষ্ট ibas++ সাপোর্ট টিমের জন্য। তো এই ছিল এবার ibas++ user registration form. DDO I D এবং অতিরিক্ত ডিডিও আইডি খোলার অর্থাৎ অ্যাডিশনাল চার্জের ডিডিও আইডি এবং রেগুলার ডিডিও আইডি খোলার সিস্টেম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.